নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। লা ইলাহা, জবান খোলে লা ইলাহা।
228টা রাষ্ট্র, 228টা রাষ্ট্রের মধ্যে 57টা রাষ্ট্রের প্রেসিডেন্ট মুসলিম। তারপরেও পৃথিবীর আনাচে কানাচে আজকে মুসলমানেরা মার খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তার সব থেকে বড় কারণ মুসলমানদের ভিতরে ঐক্য নাই, কথা বলেন ঠিক কিনা? যেই দিন 27টা রাষ্ট্রের প্রেসিডেন্ট, মুসলিম দেশের প্রেসিডেন্ট এক হয়ে যাবে, এই পৃথিবীর কোন রামবাম নাস্তিক জালেম মুসলমানদের বিপক্ষে কথা বলার আগে 1000 বার চিন্তা করবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, কথা ঠিক না বা ঠিক? আজ থেকে কিছুদিন পূর্বে আমরা এই ভাগে এত সুন্দর কোরআনের মাহফিল খোলা ময়দানে অনুমতি ছাড়া করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে 64টা জেলায় আজ মাহফিল হয়, মাহফিলের অনুমতির কোনো প্রয়োজন হয় না, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলের কোনো অনুমতির প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? এখানে কি মমতাজের কনসার্ট হচ্ছে? আইয়ুব বাচ্চু, আসিফ, এখানে কি কোনো ড্যান্সার ডান্স দিচ্ছে? কত হবে কোরআন থেকে, কথা বলেন ঠিক কিনা? অনুমতি লাগবে কেন? আল্লাহ যেন এই পরিবেশটাকে দীর্ঘদিন কায়েম রাখে, জোরে বলেন আমিন। আল্লাহ যেন বাংলার জমিন ইসলামের পতাকা পথ পথ করে কালেমা উড়বে, এই দৃশ্য যেন দেখে আমাদেরকে মৃত্যুবরণ করা তৌফিক দেয়, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, পদ্মার অন্তরের মায়েরা, একটা কথা আমি আপনাদের সামনে আলোচনার শুরুতেই বলতে চাই। আসমান থেকে যদি এখন বৃষ্টি নামে, আর এই বৃষ্টি থেকে বাঁচার জন্য যদি আপনি ছাতার তলে না যান, ছাদের তলে, টিনের তলে যদি না যান, ও মুসলমান প্রশ্ন করতে চাই, বৃষ্টিতে আপনার গা ভিজবে না শুকনা থাকবে?
জোরে বলতে হবে, ভিজবে না শুকনা থাকবে? আজকে যারা চায়ের দোকানে বসে, বাড়িতে বসে কোরআনের মাহফিল শুনছে, ও মুসলমান, কানে হয়তো আপনার আওয়াজ যাচ্ছে। ও মুসলমান, আপনাকে বলতে চাই, রাস্তার ভিতরে খোলা আকাশের নিচে যদি আপনি দাঁড়িয়ে থাকেন আর আসমান থেকে যদি বৃষ্টি পড়ে, আপনার শরীর কিন্তু ভিজে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছাতার তলে, বিল্ডিং এর তলে গেলে বৃষ্টির হাত থেকে আপনি রেহাই পাবেন। এই কোরআনের মাহফিলের প্যান্ডেলে যারা বসে আছেন, আল্লাহর রহমতের ভিতর তারা আছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, লা আল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। থেকে বাণী যখন পেশ করা হয়, এটা যখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমার পক্ষ থেকে তোমাদের উপর রহমত নাজিল হয়। আসমান থেকে বৃষ্টি পড়ে যেমন করে জমিনটা ভিজে যায়, শীতের দিনে যেমন করে গাছ থেকে পাতাগুলা ঝরে ঝরে পড়ে যায়, আল্লাহ বান্দার শরীর থেকে তেমন করে গুনাহগুলা ঝরিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। লা আল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, এর জন্য কোরআনের মাহফিলে আসতে হবে, বসতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়িতে বসে, চায়ের দোকানে বসে কোরআনের আলোচনা শোনা যাবে, কিন্তু সেই মনোযোগ আসবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, প্রশ্ন যদি আপনাকে করি, এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? জোরে বলেন, শ্রেষ্ঠ পৃথিবীর কোরআনের নাম কি? এই পৃথিবীতে যত কালাম আছে, পৃথিবীতে যত কিতাব আছে, সব থেকে শ্রেষ্ঠ কিতাব, সব থেকে দামি কিতাব, তার নাম হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কোরআনের থেকে দামি কিতাব, কোরআনের থেকে মূল্যবান কিতাব আসমানের নিচে জমিনের উপর একটাও নাই। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? কোন লেখক যখন কোনো বই লেখে, কোনো কিতাব লেখে, তিনি লেখে শুরুতে বা শেষে ভুল হলে ধরিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব দিলেন, আল্লাহ তাআলা শুরুতেই চ্যালেঞ্জ করে বান্দাকে জানিয়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এমন একটা কিতাব দিলাম যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, একটু দিলটা নরম করে দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার সামনে কাঠ আছে, কথা বলেন ঠিক কিনা? এই কাঠের উপর যদি আমি দাঁড়িয়ে থাকি, এই কাঠের উপর যদি আমি বসে থাকি, ও মুসলমান বলতে চাই, এই কাঠের ভিতর যদি আমার পা লাগে, মহব্বত করে ভালোবেসে এই কাঠকে আমি একবারও চুমা দিব না, আদর করে একবারও বুকের সঙ্গে লাগাবো না, কিন্তু এই কাঠের কোন অংশ কেটে নিয়ে যদি আমি কোরআনুল কারিমের রেহাল তৈরি করি, আর এই রেহালের ভিতর যদি পা লেগে যায়, ধুলা লেগে যায়, মহব্বতে পরিষ্কার করে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বলতে চাই, আমার সামনে যেই কাপড় আছে, এই কাপড়ের সঙ্গে পা লাগলে, কাপড়ের ভিতর ময়লা পড়লে, ধুলাবালি পড়লে, মহব্বত করে একবারও চুমা দিব না, মহব্বত করে এই কাপড়ের ধুলা পরিষ্কার করব না, কিন্তু এই কাপড়ের অংশ কেটে যখন কোরআনুল কারিমের গ্লাভ তৈরি করা হবে, ধুলা লাগলে মহব্বতে পরিষ্কার করব, কথা বলেন ঠিক কিনা? কোরআনের সঙ্গে দুনিয়ার সাধারণ একটা কাঠ লাগার কারণে, কাঠ যদি এত দামি হতে পারে, কোরআনের সঙ্গে সাধারণ একটা কাপড় লাগার কারণে এই কাপড় যদি এত দামি হতে পারে, ও মুসলমান, আজকে বিশ্বের দিকে তাকান, কোরআন থেকে দূরে থাকার কারণে মুসলমানের আজকে পিছিয়ে পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আর ওই বেধর্মীরা কোরআন নিয়ে গবেষণা করে করে তারা সামনের দিকে আগাচ্ছে, কথা বলে ঠিক কিনা? যাদের উপর কোরআন নাজিল হয়েছে আজকে তারা কোরআন থেকে দূরে, আর যাদের উপর কোরআন নাজিল হয় নাই তারা কোরআন গবেষণা করে করে বিশ্বের বুকে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করছে, কথা বলেন ঠিক কিনা? কথা ঠিক না ব্যাঠিক মুসলমান ভাইরা? আজকে যদি আমরা কোরআনকে গবেষণা করতে পারতাম, কোরআন নিয়ে চিন্তা করতে পারতাম, এই কোরআন নিয়ে যদি ভাবতাম, আজকে মুসলমানদের স্বভাব চরিত্র এমন হয়ে গেছে, 12টা মাসের ভিতরে যখন রমজান মাস আসে, মানুষ তখন কোরআনটা খুলে কোরআনের ময়লাগুলা পরিষ্কার করে, 27শে রমজান পর্যন্ত একটা খতম দিয়ে আবার কোরআনটা টাকের উপর রেখে দেয়, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বছরে একটা মাসের জন্য কোরআন তেলাওয়াত করার জন্য কোরআন আসে নাই, কথা ঠিক না বা ঠিক? কথা বলতে হবে ঠিক না বা ঠিক? ও মুসলমান, এখানে যারা বসে আছে, এই যে আমার সামনে একটা লাশ, অর্থাৎ একটা কম্বল, একটা বালিশ আমার সামনে শার্ট করা হয়েছে, হয়তোবা মাদ্রাসার ছাত্র এখানে জানাজার কিভাবে দিতে হয় এটা দেখাবেন। এই গ্রামের অনেক মানুষ আছে যাদের চুল দাড়ি গোলা পেকে সাদা হয়ে গেছে, তাদের বাবা যদি মারা যায়, যদি বলা হয় আপনি তো নামাজ পড়েন, আজকে আপনার বাবার জানাজাটা দেন, বলবে হুজুর আমি পারবো না, কথা বলেন ঠিক কিনা? আর এই 12 বছরের ছেলেরা, 10 বছরের সন্তানেরা তার বাবার জানাজার ইমাম হওয়ার যোগ্যতা রাখে, কথা বলেন ঠিক কিনা? তার একটাই কারণ, কোরআনের সিনার ভিতর ধারণ করা, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ও মুসলমান, যুগে যুগের জন্য যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের বিপক্ষে যারা বাজেট ঘোষণা করেছে, কোরআন যারা মেনে নেয় নাই, আল্লাহ সমস্ত জালেমদেরকে এই দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআনুল কারীমের মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে, যারা আলেমদের অন্যায় ভাবে জেলের ভিতরে, জালেমের সুলমান খানার ভিতর যারা বন্দী করেছে, হয়তোবা সেই সময় আমাদের কষ্ট লেগেছিল, দুঃখ লাগছিল, কারণ অন্যায় ভাগে কোনো অপরাধ ছিল না, কোরআনের কণ্ঠে কোরআনের দ্বারা কথাগুলা তারা বলতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যারা একটু হক কথা বলেছে তাদের বিপক্ষে গেছে, কোনো মামলা নাই, কোনো অপরাধ নাই, তারা একটাই মামলা দিয়েছে, রাজাকার বলে ফাঁসিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? এই কাজটা ছিল আবু জেহেলের। আবু জেহেল ধ্বংস হয়ে গেছে। যুগে যুগে যারা কোরআনের বিরোধিতা করবে তারাও নব্য আবু জেহেল, আল্লাহ তাদেরকে জমিন থেকে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বলতে চাই, আবু জাহেল বিরোধিতা করেছিল নবীর, আল্লাহর নবী তাকে দাওয়াত দিয়েছিল, নরম ভাষায় আদর করে মহব্বত করে তার চাচাকে দাওয়াত দিয়েছিল, কিন্তু আবু জাহেল নবীর দাওয়াত কবুল করে নাই, বরঞ্চ পাথর ছুঁড়ে মেরেছে। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরোধিতা করার কারণে, নবীকে পাথর মারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জেহেল কেমন ভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আজকে খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, নাস্তিক, বেঈমান, মুরতাদ, যারা আল্লাহকে মানে না, যারা রাসূলকে মানে না, যারা লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহকে মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকেও মানে না, তাদের সন্তান এবং তাদের দলের ভিতরে কারো নাম আপনি আবু জেহেল পাবেন না। কথা বলেন ঠিক কিনা? তাদের কারো নাম ফেরাউন পাবেন না, নমরুদ পাবেন না, উতবা পাবেন না, সাইবা পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আর এই পৃথিবীর বুকে হাজারো আছে, মোহাম্মদ নামের লোক আছে না নাই? হাসান নামের লোক আছে না নাই? হুসাইন নামের লোক আছে না নাই? মুসা নামের লোক আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? ও মুসলমান, একটা লোকের নাম দেখান যার নাম ফেরোয়ান আছে। ফেরোয়ান নামে কেউ আছে? উতবা নামে কেউ আছে? আবু জাহেল নামে আছে? মানুষ রাখে না, মানুষ ঘৃণা করে। কথা বলেন ঠিক কিনা? মানুষ ঘৃণা করে, কারণ তারা কোরআনের বিরোধিতা করেছে, রবের বিরোধিতা করেছে। কথা বলেন না কেন? ফেরাউন তো নিজেকে অহংকার, দাম্ভিকতা দেখাইতে দেখাইতে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় রব আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহ তাকে পানির ভিতরে চুপড়াইতে চুপড়াইতে আজকেও তাকে রেখেছে মিশরের জমিনের ভিতরে, জাদুঘরের ভিতরে। আল্লাহ দেখাচ্ছে জমিনের ভিতরে দাম্ভিকতা অহংকারী দেখার কারণে কিয়ামত পর্যন্ত সে থাকবে। এটা হচ্ছে আমাদের জন্য একটা শিক্ষা। কথা বলেন ঠিক কিনা?